একজন নারীর পেটের বাচ্চা যদি সুস্থ থাকে তবে তার পেটে কি কি পরিবর্তন আসবে গর্ভাবস্থার বিভিন্ন মাসে, অর্থাৎ পেট দেখেই কিভাবে বুঝবেন আপনার পেটের বাচ্চাটি সুস্থ আছে নাকি অসুস্থ আছে। এছাড়াও গর্ভাবস্থার কত মাস থেকে পেট বড় হতে শুরু করে, এমন প্রশ্নগুলো যদি আপনারও মনে থেকে থাকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন সকলের মাঝে, ডাউনলোড করে রাখুন যেন এমন গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় হাতের কাছে পেতে পারেন। চলুন শুরু করা যাক। গর্ভধারণ করার পরে আপনার শরীরে দুটো অঙ্গতে খুব বেশি পরিবর্তন আসে। প্রথম অঙ্গটি হচ্ছে আপনার স্তন, দ্বিতীয় অঙ্গটি হচ্ছে আপনার পেট। এই দুটো অঙ্গের মধ্যে যে পরিবর্তনগুলো আসে তা থেকেই কিন্তু সহজে বলে দেওয়া যায় যে একজন নারীর বাচ্চা সুস্থ আছে কিনা। প্রথম প্রশ্ন হচ্ছে গর্ভাবস্থার কত মাস থেকে পেট বড় হতে শুরু করে? এটি সম্পূর্ণই নির্ভর করে নারী ভেদে ভেদে, অর্থাৎ এক একজন নারীর শরীর এক এক রকম, এক একজনের ক্ষেত্রে পেট বড় হওয়ার বিষয়টি এক এক সময় হতে পারে। আপনার ওজন ও উচ্চতা কেমন, শারীরিক গঠন কেমন, এটি আপনার কত নম্বর গর্ভাবস্থা তার উপরে ভিত্তি করেও পেটের বাড়া কিছুটা আগে বা পরে হতে পারে। অর্থাৎ আপনি যদি লম্বা হয়ে থাকেন পেট একটু দেরিতে বাড়বে, আপনি যদি খাটো হয়ে থাকেন তবে পেট আগে থেকে বোঝা যাবে। এটি আপনার যদি প্রথম গর্ভাবস্থা হয় সেক্ষেত্রে পেট কম বোঝা যাবে, দ্বিতীয় বা তৃতীয় গর্ভাবস্থায় পেট বেশি বোঝা যাবে। যদি আপনি অথবা আপনার স্বামী গঠনগত দিক দিয়ে বেশ স্বাস্থ্যবান হয়ে থাকেন সেক্ষেত্রে পেটের বাচ্চাও স্বাস্থ্যবান হবার সম্ভাবনা বেশি এবং সেক্ষেত্রে পেট একটু বড় লাগতে পারে। আর যদি নারী বা পুরুষ স্বাস্থ্যের দিক দিয়ে খারাপ হয়ে থাকেন সেক্ষেত্রে তাদের বাচ্চার ক্ষেত্রেও এমনটা ঘটতে পারে। মোট কথায় যদি স্বাভাবিকভাবে বলা হয়ে থাকে গর্ভাবস্থার এক থেকে তিন মাস পেটের কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় না, এ সময় পেট বড় হয় না। চতুর্থ থেকে ষষ্ঠ মাসে পেট খুব সামান্য পরিমাণে বড় হয়, অনেকের ক্ষেত্রে এটি লক্ষণীয় নাও হতে পারে, তবে কারো কারো ক্ষেত্রে হালকা পরিমাণে পেট বোঝা যায়। সবচেয়ে বেশি পরিমাণে পেট বাড়বে সপ্তম, অষ্টম ও নবম মাসে। এ মাসে পেটের বৃদ্ধি খুবই দ্রুত হতে থাকবে, এমনকি গর্ভাবস্থার সপ্তম, অষ্টম ও নবম মাসে মায়ের ওজন সবচেয়ে বেশি বাড়ে। প্রতি মাসে প্রায় দু থেকে তিন কেজি পর্যন্ত মায়ের ওজন বেড়ে যেতে পারে। তবে যদি সপ্তম মাস থেকেও কারো পেট বড় না হয় সেক্ষেত্রে আল্ট্রাসাউন্ড করে দেখতে হবে বাচ্চার গ্রোথ ঠিক আছে কিনা। বাচ্চার গ্রোথ যদি ঠিক না থাকে সেক্ষেত্রে অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। আল্ট্রাসাউন্ড রিপোর্টে বাচ্চার ওজন ও উচ্চতা যদি ঠিক থাকে তবে সেক্ষেত্রে চিন্তা করার কোনো কারণ নেই। এবারে বলছি আপনার পেটের কোন কোন লক্ষণগুলো দেখে বোঝা যায় যে গর্ভের বাচ্চা সঠিকভাবে বড় হচ্ছে। গর্ভাবস্থার সময়কাল পার হতে হতে আপনার পেটটাও কিন্তু অল্প অল্প করে বড় হতে শুরু করবে। এজন্য প্রত্যেক গর্ভবতী নারীর উচিত নিয়মিত তাদের পেটের পরিমাপ করা এবং একটি চার্ট তৈরি করা। একটি ডায়েরি তৈরি করে নেবেন এবং প্রত্যেক সপ্তাহে একটি ইঞ্চি টেপের সাহায্যে আপনার পেট মাপবেন, সাথে নিয়মিত আপনার ওজন মাপতে শুরু করবেন এবং এটিরও একটি চার্ট তৈরি করে নেবেন।
যখন থেকে আপনার পেট বাড়তে শুরু করবে এবং ওজন বাড়তে শুরু করবে, প্রত্যেক সপ্তাহে অল্প হলেও আপনার পেট বাড়বে এবং ওজন বাড়বে। যদি আপনি খেয়াল করে থাকেন যে কোনো সপ্তাহে আপনার পেট এবং ওজন কোনোটাই বাড়েনি এবং আস্তে আস্তে সেটি কমের দিকে চলে যাচ্ছে বা কমে যাচ্ছে, এটি খুবই খারাপ লক্ষণ। সপ্তাহভেদে বাচ্চার জন্য আপনার ওজন ও পেট বাড়া দুটোই স্বাভাবিক। যদি পেট বেড়ে আবার কমে যায়, সেক্ষেত্রে এটি বিপদের লক্ষণ হতে পারে। দ্বিতীয় যে লক্ষণটির মাধ্যমে বুঝতে পারবেন যে আপনার গর্ভের বাচ্চা সুস্থ আছে, তা হচ্ছে পেট মাঝে মাঝে শক্ত বা সংকোচন হয়ে যাওয়া। পেট শক্ত বা সংকোচন হলে ঘাবড়ে যাওয়ার কোনো কিছুই নেই। সাধারণত ডেলিভারির আগ দিয়ে এটি বেশি হয়ে থাকে। সপ্তম মাস থেকে নবম মাসের মধ্যে অনেকেই পেট শক্ত হয়ে যাওয়া এবং ছেড়ে যাওয়ার মতো সমস্যা অনুভব করে থাকেন। তবে যদি দিনে দশ বারের বেশি এমনটা হয়ে থাকে, সেক্ষেত্রে বুঝবেন জরায়ু সংকোচন ও সম্প্রসারণ একটু বেশি হচ্ছে, হয়তো এটি ডেলিভারির আগে হচ্ছে। তাই ডেলিভারির পূর্ব লক্ষণ হিসেবে এটিকে ধরে নিয়ে দ্রুত ডক্টরের কাছে যেতে হবে। পেটের আরেকটি পরিবর্তন হচ্ছে পেটের ফাটা দাগ। পেটের ফাটা দাগকে কোনোভাবেই খারাপভাবে নেওয়া যাবে না। গর্ভাবস্থায় আপনার প্রসারিত পেটের কারণে চামড়ায় অতিরিক্ত চাপ পড়ে চামড়ার কোলাজেনগুলো ফেটে যেতে থাকে, যার কারণে প্রথমে এটি হালকা গোলাপি বর্ণ ধারণ করে, আস্তে আস্তে খয়েরি রঙের হয়ে যায় এবং ধূসর বর্ণ হয়ে যায়। পেটের ওপরের এই ফাটা দাগগুলো আপনার গর্ভের বাচ্চার সুস্থতাকেই নিশ্চিত করে থাকে। এই ফাটা দাগগুলো হালকা পরিমাণে চুলকাতেও পারে, কিন্তু যদি আপনার পেটে প্রচুর পরিমাণে র্যাশ ও চুলকানি হয়, এটি একটি খারাপ লক্ষণ। সাধারণত গর্ভবতী মহিলাদের লিভারের এক বিশেষ রোগের কারণে শরীরে প্রচুর চুলকানি ও পেটে চুলকানি হতে পারে। এক্ষেত্রে ডক্টর দেখানো আবশ্যক। যদি কেউ চান তাদের পেটের এই ফাটা দাগ কম পরিমাণে হোক, সেক্ষেত্রে তারা স্নানের পরে olive oil, almond oil, moisturiser অথবা কোনো কিছুই না পেলে শুধুমাত্র নারকেল তেল মাসাজ করতে পারেন। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে পেটের ওপরে মাসাজ করলে পেটের চামড়া রিল্যাক্স হবে এবং পেটের ওপরে কোনো ফাটা দাগ আসবে না। গর্ভাবস্থায় পেটের আরও একটি শুভ পরিবর্তন হচ্ছে পেটের ভেতরে বাচ্চার নড়াচড়া। অনেকেরই প্রশ্ন থাকে বাচ্চা কত সপ্তাহ থেকে নড়বে। আপনার প্রথমবারের গর্ভাবস্থা হয়ে থাকলে আঠারো থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে বাচ্চা যে কোনো সময় নড়তে পারে। তাই আঠারো থেকে চব্বিশ সপ্তাহ পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করুন। যদি কারো চব্বিশ সপ্তাহের পরেও বাচ্চা না নড়ে, সেক্ষেত্রে এটিও ডক্টরকে জানানোর মতো একটি বিষয়। আর যাদের দ্বিতীয় বা তার চেয়ে বেশি বারের গর্ভাবস্থা, তারা ষোলো সপ্তাহেও বাচ্চার নড়াচড়া অনুভব করতে পারেন। প্রথম দিকে বাচ্চা বেশ হালকাভাবে নড়বে। বাচ্চা তীব্র নড়াচড়া শুরু করে আটাশ থেকে সাঁইত্রিশ সপ্তাহ পর্যন্ত। এরপরে পেটের ভেতরে বাচ্চার জায়গা কমে যায় এবং বাচ্চা নড়াচড়া একটু কমিয়ে দিতে পারে। কিন্তু দৈনিক বাচ্চা দশ থেকে বারো বার নড়ছে কিনা তা গুনে রাখা এবং চার্ট তৈরি করে রাখা প্রত্যেক মায়ের দায়িত্ব।
গর্ভাবস্থায় পেটের আরও কিছু পরিবর্তন আসে, যেমন আপনি মাঝে মাঝে খেয়াল করতে পারেন আপনার বাচ্চা পেটের মধ্যে মাথা চাড়া দিয়ে উঠছে, এদিক ওদিক দিয়ে বাচ্চার শরীর বোঝা যাচ্ছে। অনেক সময় আবার পেটের আকৃতি এক এক সময় এক এক রকম দেখা যায়, কারণ বাচ্চা যেহেতু উপরের দিকে থাকে আবার কখনো কখনো ঘুরে নিচের দিকে আসে, তাই মায়ের পেট গর্ভাবস্থার বিভিন্ন মাসে বিভিন্ন সময় বিভিন্ন রকম দেখা যেতে পারে। কিন্তু মনে রাখবেন, বাচ্চার নড়াচড়া, ফুলে ওঠা এগুলো খারাপ লক্ষণ নয়, এগুলো ভালো লক্ষণ। তবে বাচ্চা যদি অতিরিক্ত মচড়ামচড়ি করতে থাকে এবং যদি বাচ্চা নড়াচড়া একেবারেই বন্ধ করে দেয়, এই দুটো বিষয়ের ক্ষেত্রেই ডক্টরকে বিষয়টি জানিয়ে রাখা ভালো। এছাড়াও মনে রাখবেন যে গর্ভাবস্থার প্রথম দিকে উপরের পেটটি বেশি বড় দেখা যায় এবং নিচের পেটের দিকে বাচ্চা তেমন একটা ভার দেয় না। এক্ষেত্রে আপনার শ্বাসকষ্ট হয়, উপরের পেট ভারী লাগে, হাঁটতে চলতে অসুবিধা হয়। গর্ভাবস্থার শেষের মাস অর্থাৎ সপ্তম থেকে নবম মাসের মধ্যে নিচের পেট বেশি ভারী হতে শুরু করে, বাচ্চার মাথা নিচের দিকে চলে আসে, উপরের পেটটা অনেকটা হালকা হয়ে যায়, নিচের পেটেই বেশি ভার অনুভব হয়, জরায়ুর কাছে প্রচুর চাপ অনুভব হয় এবং মনে হয় যে জরায়ু ছিঁড়ে বুঝি বাচ্চা পড়ে যাবে। এ সময় যোনি এরিয়াতে ব্যথাও অনুভব হয়। যদি শেষের দিকে আপনার এমনটা হয়, এতে করে চিন্তা করার কিছু নেই, ডেলিভারির জন্য বাচ্চা মাথা নিচের দিকে নামিয়ে ফেলেছে তা বুঝে নেবেন। আর এমনিতেও গর্ভাবস্থার শেষের মাসগুলোতে বাচ্চা নিচের দিকে নেমে যাওয়ার কারণে মায়ের শ্বাস প্রশ্বাসের অসুবিধা অনেকটাই কমে যায়। আর অনেকেরই নাভি ফুলে যায় বা পেটের উপরে লিনিয়া নিগ্রা নামক একটি দাগ দেখা যায়। এই দুটোও গর্ভাবস্থার ভালো লক্ষণ হিসেবেই পরিচিত। আপনার পেটের ওপরে যদি কালো দাগ উঠে বা নাভি যদি ফুটে ফুলের মতো বাইরের দিকে বেরিয়ে আসে, তার মানে বাচ্চার গ্রোথ ঠিকঠাকভাবে হচ্ছে। কিন্তু কোনো কোনো মায়ের ক্ষেত্রে এই দুটো লক্ষণ নাও দেখা যেতে পারে। এই দুটো লক্ষণ না থাকা মানে এই নয় যে বাচ্চা সুস্থ নেই, এই দুটো লক্ষণ থাকতেও পারে কিংবা নাও থাকতে পারে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.